ওং নম ভগবতে বাসুদেবায় নম ভগবতে বাসুদেবায় ওং নম ভগবতে বাসুদেবায় ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার বারোই চৈত্র পাপমচনী একাদশী সাতাশে মার্চ তেরোই চৈত্র বৃহস্পতিবার পারণ সকাল পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশ মধ্যে আজ আমি একাদশী ব্রত মাহাত্মও শ্রবণ করাব পাপমচনী একাদশী যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী পাপ মোচনে নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোদেগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বসুভূর্ত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়েসে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর সরে সে গান করত একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষধারা বসীভূত করেন ক্রমে কাম পরবশ হয়ে মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হলো। মুনিকে আচার আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপ ভয়ে এই অপসরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর অর্থাৎ পঞ্চান্ন বছর নমাস সাত দিন অতিবাহিত হল দীর্ঘকাল অপসরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈশতে হেসে মঞ্জু ঘোষা তাকে বলল হে মুনিবর আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎস অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধবশ হয়ে বললেন রে পাপিষ্ঠ দুরাচারিনী তপস্যার ক্ষয়কারিনী তোমাকে ধিক তুমি পিসা চিহ মেধাবীর সাপে অপসরার শরীর প্রাপ্ত হল তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণ পক্ষিয়া পাপ মোচনী একাদশী সর্ব পাপ ক্ষয়কারিণী সেই ব্রত পালনে তোমার পিসাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গদোষে আমি মহা পাপ করেছি এর প্রায়শ্চিত্ত কী তা কৃপা করে আমাকে বলুন উত্তরে চবন মুনি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপ পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার সমস্ত পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিসাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপ একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় ওং নমঃ भगवती वासुदेवाय ऊ नमो भगवती वासुदेवाय ऊ नमो भगवती वासुदेवाय